আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে কারভা 75 ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। কারভা 75 ট্যাবলেটটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম অ্যাসপিরিন BP. Carva 75 tablet. প্রতিটি অ্যান্টিরিক কোটেড ট্যাবলেটে রয়েছে অ্যাসপিরিন বিপি 75 মিলিগ্রাম। ইন্ডিকেশন বা রোগ নির্দেশনা, যে সকল রোগের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। কারভা 75-এর অ্যান্টিথ্রম্বোটিক কার্যকারিতা রয়েছে, যা অণুচক্রিকাকে সক্রিয় হতে বাধা প্রদান করার মাধ্যমে সৃষ্ট। এটি মায়োকার্ডিয়াল ইনফেকশন অর্থাৎ হার্ট অ্যাটাক এবং তৎপরবর্তীকালীন প্রতিরোধী হিসাবে অর্থাৎ দ্বিতীয় হার্ট অ্যাটাক প্রতিরোধী হিসাবে ব্যবহৃত হয়। এটি আনস্টেবল অ্যাঞ্জিনা এবং সেরিব্রাল ইসকেমিক স্ট্রোকের প্রতিরোধক হিসাবে ব্যবহৃত হয়। মাত্রা ও ব্যবহার বিধির ক্ষেত্রে 150 মিলিগ্রাম ডায়াগনোসিসের সময় এবং এরপরও প্রতিদিন 75 মিলিগ্রাম করে খাওয়া যাবে। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে বমি বা বমি ইত্যাদি প্রবণতা দেখা দিতে পারে এবং পরিপাকতন্ত্রীয় জ্বালাপোড়া সংক্রান্ত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তনদানকালে ব্যবহার। অ্যাসপিরিন টেরাটোজেনিক ক্ষমতা নেই, তবে রক্তে অতিরিক্ত স্যালিসাইলেটের মাত্রার কারণে গর্ভকালীন জটিলতা, অতিরিক্ত রক্তক্ষরণ, নবজাতকের ওজনহীনতা ইত্যাদি দেখা দিতে পারে। গর্ভকালীন শেষ 3 মাস সময় অ্যাসপিরিন ব্যবহার করা উচিত নয়। প্রতিটি বাক্সে রয়েছে ট্যাবলেট 200টি, যার বাজার মূল্য 160 টাকা, অর্থাৎ প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 8 টাকা। আলো থেকে দূরে, আর্দ্রতা থেকে দূরে ও 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে সংরক্ষণ করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। আজ এ পর্যন্ত, আবার ফিরে আসবেন নতুন কোনো মেডিসিন ভিডিও নিয়ে। ততক্ষণে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।